বিরাট মোটা, প্রায় ছ কেজি সাত কেজি হবে। হুম, আহ বাবারি,
নিচে করে ধরো, সরে আসো।
ছবল দিতে কাছ থেকে না, একবার কাছ থেকে নে, ওই গোড়া থেকে ডগ পর্যন্ত নিয়ে নে।
খেলে আর রাখতো নি মাকে।
এটার এটার বয়স হবে সাত থেকে আট বছর, সাত থেকে আট বছর বয়স। আর কি বললেন?
আমরা ভেবেছিলাম বলি তাই তো।
আজকে আমি এলাম ঘাটাল থানার গোমমহল গ্রামে। এই গ্রামে এক মহিলা তার সবজি বাগানে সবজি তুলতে গিয়েছিল, গিয়ে দেখে না বিশাল আকার চন্দ্রবড়া। কোনো রকম এসে বেঁচে ফিরল এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছে। আমরা ডিপার্টমেন্টের থেকে এসেছি সাপটি রেস্কিউ করতে, কিন্তু যার ফোনে আমরা সাপটি রেস্কিউ করতে এসেছি তার মুখ থেকে জেনে নেবো কী ঘটনা ঘটেছিল।
আমি আমি সবজি তুলতে গেছিলাম বাগানে, সেখানে দেখি অনেক বড় একটা চন্দ্রবোড়া সাপ। সেখানে দেখে তাই আমি তাড়াতাড়ি করে সেখান থেকে আমি বলি রেস্কিউ টিমে একটা ফোন করা দরকার। তাই আমি যেয়ে রেস্কিউ টিমকে ফোন করলাম, তো তেনারা তেনারা এসে সাপটাকে রেস্কিউ করলো।
আমরা কিভাবে সবজি বাগানের মধ্য থেকে সাপটি রেস্কিউ করলাম সেটা দেখতে থাকুন। ওইখানে দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
ওই হ্যাঁ শুয়ে আছে, ওই দেখা যাচ্ছে না।
এই তো খুব মোটা সাপ, এই তো
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
মোটা
বিরাট মোটা সাপ,
বনের ভিতরে তো, ওই জন্য আমরা ঠিক।
মানে সবজি বাগানে তো,
হ্যাঁ, এই তো ওই সবজি তুলেছিল তো এইখানে, তার লক্ষ্য পড়ে গেছে।
মানে সবজি তুলতে এসে লক্ষ্য পড়েছে, লক্ষ্য পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি তুলতেছি, লক্ষ্য পড়ে গেছে।
হাই পালিয়ে গেছে।
বিরাট বড়, ওরে বাপরে, গর্জন করছে বিরাট, বাবারে বিরাট গর্জন।
আরে ভয় করতে হবে না, ছুটতে হবে না, ছুটো ছুটবে না এভাবে, আর ছুটলে আমাদের কাছে আসবে না।
কাজকে কাজকে বিরাট গর্জন করছে বাবারে, বিরাট গর্জন করছে, গর্জন করছে বিরাট।
বড় খুব, বিরাট মোটা খুব।
হুম, বিরাট গর্জনও করছে। এটা পুরুষ, এটা পুরুষ, স্ত্রীটা আছে এখানেই। এটা পুরুষ, স্ত্রীটা এখানেই আছে। বিরাট মোটা, প্রায় ছ কেজি সাত কেজি হবে। হুম, আহ বাবারি,
নিচে করে ধরো, সরে আসো,
ছোবল দিতে বিরাট আওয়াজ করছে, আওয়াজটা বিরাট আওয়াজ করছে।
চন্দ্রখানা সে জঙ্গলে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, এটা পুরুষ। আরে এদিকে, আরে এদিকে। বাবা কি করছে,
তারপর তালে পড়লে ও আর রাখতে নেই।
এদিকে যা,
কাছকে যাও,
ভিডিও করছে আগে।
সরে যাও, সেদিকে সরে যাও।
বিরাট বড়। আরো কাজটা, আরো অত দূর
সব।
কাছ থেকে আগে একটা নিয়ে না, কাছ থেকে নিয়ে না, কাছ থেকে না, একবার কাছ থেকে নে, ওই গোড়া থেকে ডগ পর্যন্ত নিয়ে নে।
অনেকদিনকার পুরোনো মাছ,
এটার এটার বয়স হবে সাত থেকে আট বছর, সাত থেকে আট বছর বয়স আর।
সেই কথাই বলছি।
কি বললেন?
আমরা ভেবেছিলাম বলি তাই তো ভালো করে দেখায়নি, ঘ্যাবনা ফ্যাবনা নয় তো?
না না, এটা পুরুষ, এর পেটে বাচ্চা আসবে কি করে?
হ্যাঁ, স্ত্রী আছে।
হ্যাঁ,
তাহলে এখনো আছে কোথাও না কোথাও।
শুনুন, সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা শুনে রাখুন। পশ্চিমবঙ্গে যে চারটি বিষধর সাপ আছে তার মধ্যে এইটি হচ্ছে মেন, ভারতবর্ষের, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্করতম সাপ হচ্ছে রাসেল ভাইপার।
এক নম্বরে।
বাংলায় এদিকে বলা হয় চন্দ্রবোড়া। এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস। হিমোটক্সিস বিষ কি হয়, আমাদের শরীরে যখন প্রবেশ করে মাংসকে গলিয়ে দেয়। এ সাপ কামড়ালে অঙ্গহানি হয়। অঙ্গহানি মিন্স মানে আপনার অঙ্গ বাদ দিতে হবে। যদি হাতে কাটে হাত বাদ পড়বে, আর পায়ে কাটলে পা বাদ পড়বে। সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বোঝায় এই যে গ্রামটি, এই গ্রামটির নাম কি? গোমমহল। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বলতে ঘাটাল। একশো মিনিটের মধ্যে সাপ যদি কাউকে কামড়ায় একশো মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার টু, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। বিশেষ করে রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ যদি কামড়ায় কখনোই বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আপনার ক্ষতি হয়ে যাবে, ওই অঙ্গটি বাদ দিতে হবে। কারণ এদের হিমোটক্সিস বিষের এত পাওয়ার, আপনার মাংসকে গলিয়ে দিয়ে ওই ক্ষতস্থানটা পচিয়ে দেবে, যার জন্য হাত বাদ পড়ে। এরা অঙ্গহানির জন্য দায়ী এই সাপ। আর সাপে কাটলে কখনোই ওঝার কাছে যাবেন না। দু হাজার তেইশ চব্বিশ সালে মানুষ চাঁদে গেছে আর আমরা যাচ্ছি ওঝার কাছে, এত অপমানজনক আর কিছু নেই। সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে, ওই একশো মিনিট সময়টা আমাদের কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর ওঝা যখন বলে তোমরা হসপিটালে যাও, তখন ডাক্তার কি বলে, টাইম is over. সাপে কাটার সাথে সাথে কি সাপ কেটেছে কোন সাপ কেটেছে জানার প্রয়োজন নেই। সাপে কেটেছে গো টু হসপিটাল। আপনাকে সাপটি নিয়েও হসপিটালে যেতে হবে না, আর সাপটি ধরে নিয়েও ডাক্তারকে দেখাতে হবে না। ডাক্তারবাবু আপনার বাহ্যিক যে লক্ষণ সেটা দেখবে এবং ক্ষতস্থান দেখেই বুঝে নেবে যে এ হচ্ছে বিষধর সাপে কামড়িয়েছে। আর একটা জিনিস মনে রাখবেন, সাপে কাটলেই যে বিষ দেয় এটা ভুল কথা। সাপে কাটলেই বিষ দেবে এটা ভুল কথা। মানুষ মরে হার্ট অ্যাটাক। সাপে কাটলে কি করবেন? করণীয়, প্রথম করণীয়, কাউকে কিছু না বলে বন্ধু বান্ধবকে বলে দু চাকায় করে গো টু হসপিটাল। বাড়ির লোককেও বলবেন না, কাউকে কিছু জানানোর প্রয়োজন নেই, কোথাও কিছু জানানোর প্রয়োজন নেই, গো টু হসপিটাল। আর সাপে কাটলে অনেকে এখন দেখবেন যে ব্লেড দিয়ে চিরে রক্ত বার করানোর চেষ্টা করে, মুখে করে রক্ত বার করে দেওয়ার চেষ্টা করে। ওটা করবেন না, ওটা করলে শরীরে রক্ত প্রবাহ বেড়ে গিয়ে মানুষটি মারা যাবে। এরা প্রচন্ড বিষধর, মানে ভাবা যাবে নি, মানে ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্করতম সাপ হচ্ছে এটি। ভারতবর্ষের চারটি, আমাদের যে পশ্চিমবঙ্গের চারটি বিষধর আছে তার মধ্যে মেন এটি।
এক নম্বর হচ্ছে এটি। আর এখন এদের প্রাদুর্ভাব কেন বেশি হয় জানেন কি? এদের এখন মেটিং সময়, মানে মিলনের সময়। এখন দুটো পুরুষে মারপিট হবে, দুটো পুরুষে মারপিট হওয়ার পর একটা পুরুষ অন্য স্ত্রীর কাছে যাবে। এই হচ্ছে এদের জীবিকা। এরা সব, এদের পা এখন সব থেকে বেশি হচ্ছে এদের প্রাদুর্ভাব। এরা এখন মেটিংয়ের সময় এদের বাচ্চা হয়, এরা ডিম পাড়তে পারে না, যার জন্য এদের প্রাদুর্ভাবটা বেশি। আর এটি আমি যেটি ধরলাম এটি হচ্ছে পুরুষ, স্ত্রীটি কিন্তু ওখানেই আছে। এরা এখন জোড়া থাকবেই, ওইখানেই আছে।
কোথাও না কোথাও আছে, মানে পাশাপাশি।
আমরা এটিকে থলেই ভর্তি করে তারপরে দেখবো যে ওই দ্বিতীয়টি কোথায় আছে। এটি পুরুষ, এটা হচ্ছে রাসেল ভাইপার। এটা ইয়ে দেন দিন, থলি দিন। এদের মেটিং সময় মানে মিলনের সময় এদের বাচ্চা হবে, যার জন্য এদের প্রাদুর্ভাবটা এখন শীতের সময় দেখা যায়।
আরে ডিম হয়নি।
এই স্যার, এই সাপ হচ্ছে ডিম দেয় না।
এসব ডিম দেয় না, এদের বাচ্চা হয়, যার জন্য এদের প্রাদুর্ভাবটা এখন সব থেকে বেশি।
দশ কিলো হবে,
আমি তো ধরে আছি।
কতটা ওজন হবে স্যার?
সাত আট কিলো হবে।
এটা প্রায় ছ কেজি হবে, প্রায়
সে তাই তো হবে,
প্রায় ছ কেজি হবে।
নি সলিড তো একবারে।
তাই তো হবে।
আমরা যেমন রেস্কিউ করছি না, তেমন সুস্থভাবে একে জঙ্গলে রিলিজ করতে হবে। কারণ আপনার শরীরের দুরারোগ্য ব্যাধি, কেমো কিন্তু ক্যান্সারের কেমো, এরা যত দুরারোগ্য ব্যাধি আছে মানুষের,
ও আচ্ছা আচ্ছা
সাপের বিষ থেকে
তাদের এই ওষুধ থেকে, এদের বিষ থেকে দুরারোগ্য ব্যাধির ওষুধ।
আচ্ছা আচ্ছা।
সাপকে বাঁচিয়ে রাখতে হবে, পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করে এরা, এদেরকে মারবেন না। পরিবেশ বেঁচে রেখেছে এরাই।
এরকমই সেইটাও ছোট করা যাচ্ছে না।
হ্যাঁ, এতখানি হবে।
তুমি তো বেশ পাবলিক।
আদব বাঁশতলা এই এত বড় হবে, রাস্তা ডিঙিয়ে এই
হ্যাঁ, যেটা যেটা এরকমই তো।
কেজি দশেক।
এই তো এটা,
হ্যাঁ, এটা সলিড শক্ত দিয়ে দাও।
এটাতেই তো ধরলাম।
এটা
দিন এখানে দিন,
দড়ি আনানো, দড়ি মুখ মারতে হবে। হ্যাঁ, ছোলাটা রেখে দিন।
দড়ি আনতে হবে না,
মুখ মার দাও, যে গিয়ে ধরে বসতে হবে, তুই তোকেই ধরে বসে থাকতে হবে।
যা চলে যা। কত বাচ্চা ছেলের মতো পরিষ্কার চলে গেল, গেল না?
মুখ ঘুরিয়ে বেরিয়ে এসছে।